খালি বিবিরে কি করি ধমক দেই, ফিডাই।
বিবিরে কি করি ধমক দেই, ফিটাই।
আর যদি ফজরের সময় কেউ ডাক দেয়, কয় গজারির লাডিটা তোর লাগে রেডি আছে।
আর যদি ফজরের সময় কেউ ডাক দেয়, গজারির লাঠিটা তোর লাগে রেডি আছে।
আর হুজুর দেখলে খালি মিলাদও টান দেয়, নামাজের খবর নাই।
আর হুজুর দেখলে খালি মিলাদ টান, নামাজের খবর।
তো বাদশাহ হারুন রশিদ আর বিবি জুবাইদা ভালো বাদশাহ, ভালো শাসক ছিল।
হারুন রশিদ আর বিবি জুবাইদা ভালো ভালো শাসক।
ওই স্বামী স্ত্রী ঘুরতে গেছে নদীর পারে।
স্বামী স্ত্রী ঘুরতে গেছে নদীর পারে।
কোথায়?
কোথায় গিয়ে দেখে বাহলুল নামে এক পাগল
নদীর পারে গিয়ে দেখে বাহলুল নামে এক পাগল ওই বালির ভিতরে বিভিন্ন কিছু করে আর বালি একসাথে জমা করে ছোট ছোট করে ঘর বানায়, বানায়া এলান করতেছে,
বালির ভিতরে বিভিন্ন কিছু করে আর বালি একসাথে জমা করে ছোট ছোট করে ঘর বানায়া এলান করতেছে,
আমি বাহলুল পাগলা থেকে যদি এই ঘর কেউ ক্রয় করে তাইলে সে জান্নাতে একটি ঘর পাইবে।
আমি বাহলুল পাগলা থেকে যদি ঘর কেউ ক্রয় করে তাইলে সে জান্নাতে।
জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
বায়রা আমার বাদশাহ হারুন রশিদ কথাটা গুরুত্ব না দিয়ে বলতেছে যে বাহলুল মনে হয় এইভাবেই আবল তাবল বলতেছে, সামনে পাশ কেটে চলে গেছে।
হারুন রশিদ কথাটা গুরুত্ব না দিয়ে বলতেছে যে বাহলুল মনে হয় এইভাবেই আবল তাবল বলতেছে, সামনে পাশ কেটে চলে গেছে।
কিন্তু মহিলা মানুষ দিল নরম, কাছে গিয়ে আগায়া বলতেছে, এ বাহলুল পাগলা, আমি যদি তোমার থেকে একটা ঘর যদি ক্রয় করি আমার হার দিয়া, তাইলে কি আসলে জান্নাত পাইব?
কিন্তু মহিলা মানুষ দিল নরম, কাছে গিয়ে আগায়া বলতেছে, এ বাহলুল পাগলা, আমি যদি তোমার থেকে একটা ঘর যদি ক্রয় করি আমার হাত দিয়া, তাইলে কি আসলে জান্নাত পাইব?
বলতেছে হ্যাঁ অবশ্যই পাইবা।
হ্যাঁ অবশ্যই দেখা যায় গো সেই কাজ।
দেখা যায় গো যেই কথায় সেই কাজ। বিবি জুবাইদা হার দিয়া ওই একটা বালির ঘর কিনে নিয়ে গেছে।
বিবি জুবাইদা হাত দিয়া একটা বালির ঘর কিনে নিয়ে গেছে।
বাদশাহ হারুন রশিদ বলে, তোমারে ধোকা দিয়েছে, আসলে তুমি ঠকে গেছো।
বাদশাহ হারুন রশিদ বলে, ধোকা দিয়েছে, আসলে তুমি ঠকে গেছো।
বাইরা আমার, বাবার আমার, কিতাবের ভিতরে সুন্দর ওয়াকিয়া লেখে, স্বামী স্ত্রী দুইজন ঘুমাইছে।
ভাইয়েরা আমার, বাবার আমার, সুন্দর ওয়াকিয়া লেখে, স্বামী স্ত্রী দুইজন ঘুমাইছে।
বাদশাহ হারুন রশিদ স্বপ্নে দেখে বিবি জুবাইদা জান্নাতের ভিতরে ঘুরতেছে।
বাদশাহ হারুন রশিদ স্বপ্নে দেখে বিবি জুবাইদা
জান্নাতি কি নমুনা হে মদিনা কে গলি মে, কুদরত কি তামাশা হে মদিনা কে গলি মে, জান্নাত কি নমুনা হে মদিনা কে গলি মে।
জান্নাতি কি নমুনা না, কুদরত শাহ মদিনা কে গলি জান্নাত কি নমুনা মদিনা কে গলি।
দেখা যায় ভাইয়েরা আমার, বাবারা আমার, জান্নাত যদি আমরা কেউ ঘুমের ভিতরে দেখি, জান্নাতে ঢুকতে মন চাইব কি চাইতো না?
দেখা যায় বাবারা আমার, জান্নাত যদি আমরা কেউ ঘুমের ভিতরে দেখি, জান্নাতে ঢুকতে মন চাইতো কি চাইতো না?
কার কার চাইতো না শুনি?
কার কার চাইতো না শুনি?
আলহামদুলিল্লাহ কর।
আলহামদুলিল্লাহ কর।
ও সিরাজ ভাই দুষ্টামি করে আত্মুল্লাহ আরেকজনটা দেখায়।
ও সিরাজ ভাই আব্দুল্লাহ আরেকজনটা দেখায়।
এই জান্নাতে যাইতে আমাদের মন চাইব কি চাইতো না?
এই জান্নাতে যাইতে আমাদের মন চাইবো কি চাইতো না?
আপনাদের কি আপনার আগ্রহ?
আপনাদের কি আগ্রহ
আলহামদুলিল্লাহ জান্নাতে যাওয়ার জন্য সবার মন চাইবে।
সবার মন চাইবে।
বিবি জুবাইদা জান্নাতে ঘুরতেছে, স্বামী পাগল হয়ে গেছে জান্নাতে ঢুকার জন্যে।
বিবি জুবাইদা জান্নাতে ঢুকতেছে, স্বামী পাগল হয়ে গেছে জান্নাতে ঢুকার জন্য।
আর ওই দিক দিয়া ফেরেশতারা আটকায় দিছে গেটের মধ্যে, বাদশাহ হারুন রশিদ আপনি জান্নাতে ঢুকতে পারবেন না।
আর ওই দিক দিয়া ফেরেশতারা আটকায় দিছে গেটের মধ্যে। বাদশাহ হারুন রশিদ, আপনি জান্নাতে ঢুকতে পারবেন কেন?
কেন? যে আপনার বিবি হার দিয়ে তো জান্নাতে ঘর কিনছে, যার কারণে জান্নাতের মালিক হয়ে গেছে।
আপনার বিবি হার দিয়ে তো জান্নাতে যার কারণে জান্নাতের মালিক হয়ে গেছে।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
সকালবেলা যত রকমের স্বর্ণ গয়না যত কিছু আছে, টাকা পয়সা বস্তা লয়ে গিয়া নদীর ফারে দৌড়ে গিয়া ফজরের পরে, এ বাহলুল পাগলা,
সকালবেলা যত রকমের স্বর্ণ গয়না, টাকা পয়সা বস্তা লয়ে গিয়া নদীর পাড়ে দৌড়ে গিয়া, এ বাহলুল পাগলা,
ঘর কতগুলো আছে, লাগবোটা কি বলো?
ঘর কতগুলো আছে, লাগবোটা কি বলো?
বাহলুল পাগলা তলের দিক চাইয়া কয়, রাত্রের বেলা স্বপ্নে দেখে আসলে আমি ওই ব্যক্তির কাছে ঘর বিক্রি করি,
বাহলুল পাগলা দিক চাইয়া রাত্রের বেলা স্বপ্নে দেখে আসলে আমি ওই ব্যক্তির কাছে ঘর বিক্রি করি,
500-1000 টাকা দিলে বাজান, মাম বানা লিল্লাহ মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ।
500 1000 টাকা দিলে বাজার মাম বানালিল্লাহ মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান, কেমন যেন আল্লাহর ঘরে টাকা দিলে খুশি হয় কে?
কেমন যেন আল্লাহর ঘরে টাকা দিলে খুশি হয় কে? এই যে এখন বর্ষা চলতেছে, ঠান্ডা লাগলেও তো কয়েক হাজার টাকা জায়গা যায় কি যায় না?
এই যে এখন বর্ষা ঠান্ডা লাগলেও তো কয়েক হাজার টাকা যায় কি যায় না?
মহাব্বতের সাথে বলেন যে হুজুর আমি 500, 1000, 100, 200, 300 দেব, যার যার সামর্থ্য অনুযায়ী।
মহাব্বতের সাথে বলেন যে হুজুর আমি 500 1000 100 200 300 যার যার সামর্থ্য অনুযায়ী।
আর মাত্র 3700।
আর মাত্র আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন। আলহামদুলিল্লাহ। তলে তলে দিতে দিতে আপনারা দেন, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, তলে তলে দেন। আলহামদুলিল্লাহ, আমি আসার পর থেকে চাইলেই আপনারা আলহামদুলিল্লাহ বলেন।
আমি আসার পর থেকে দেখি মাশাআল্লাহ, চাইলেই আপনারা দেন, আলহামদুলিল্লাহ বলেন। দিল আপনাদের বড় আছে আলহামদুলিল্লাহ।
দিল আপনাদের বড় আছে, আমি কিন্তু বুঝতেছি আলহামদুলিল্লাহ, আপনারা অল্প দিনে মায়া ভালোবাসা আমারে দিতেছে, আলহামদুলিল্লাহ বলেন।
আমি কিন্তু বুঝতেছি আলহামদুলিল্লাহ, আপনারা অল্প দিনে মোটামুটি ভালো একটা মায়া ভালোবাসা আমারে দিতেছেন, আমি বুঝতেছি আলহামদুলিল্লাহ বলেন। এই জন্য মহাব্বতের সাথে বলেন যে হুজুর আর মাত্র, এটা কেমন কেমন দেখা যায় না, বেশেব বেশেব লাগে না, মাত্র 3700 টাকা বাকি আছে।
এই জন্য মহাব্বতের সাথে বলেন যে হুজুর আর মাত্র কেমন কেমন দেখা যায় না, বেশি লাগে না, মাত্র 3700 টাকা বাকি আছে।
আমরা এত ধনী মানুষ হওয়া সত্ত্বেও এটা কেমন কেমন লাগে না, বেশেব বেশেব লাগে না?
আমরা এত ধনী মানুষ হওয়া সত্ত্বেও কেমন কেমন লাগে না, বেশি বেশি লাগে না।
একটু কয়েলান শেষ করলে ইনশাল্লাহ।
কয়েলান শেষ করলে ইনশাআল্লাহ আর মাত্র 3700 টাকা।
আর মাত্র 3700 টাকা। কোন ভাই আছেন?
কোন ভাই আছেন?
হ্যাঁ, মুসল্লিরা পুরা মাস ভরে আরামে নামাজ পড়বে।
হ্যাঁ, মুসল্লিরা পুরো মাস পরে আরামে নামাজ পড়বে, মহাব্বত হুজুর আমি 500 100 200 300 দিলাম মায়ের জন্য বাবার জন্য দেন মহাব্বতের সাথে।
মহাব্বতের সাথে বলেন যে হুজুর আমি 500, 100, 200, 300 দিলাম মায়ের জন্যে বাবার জন্যে, দেন মহাব্বতের সাথে। জানালা একটু খুলে দেন, ওই দিকটা দেখি ওনাদের কি, হ্যাঁ ওই দিক থেকে দু একটা ভাই হাত তোলেন, হ্যাঁ মহাব্বতের সাথে।
জানালা একটু খুলে দেন, ওই দিকটা দেখি ওনাদের, ওই দিক থেকে একটা ভাই হাত তোলেন, মহাব্বতের সাথে।
আল্লাহ,
আল্লাহ,
না না বৃষ্টি আইতেছে, শেষ করলি।
না না বৃষ্টি আইতেছে, শেষ করলি।